নমস্কার বন্ধুরা, আজকের গল্প প্যান্ডেলের আত্মকথা। আমার নাম প্যান্ডেল। প্রতি বছর দুর্গাপুজোর সময় আমি বেশ বিখ্যাত হয়ে উঠি। আমি কি কিছু কাঠ, বাঁশ আর তিরপল দিয়ে তৈরি এক অস্থায়ী রাজপ্রাসাদ। তবে হ্যাঁ, পুজোর চারটে দিন আমি রাজা, আর সারা শহরের লোক আমার কাছে ভিড় করে। আমার জন্ম হয় খুব গোপনে, গলির মোড়ে, মাঠের কোণে। কিছু লোক আস্তে আস্তে আমাকে গড়ে তোলে। প্রথমে কাঠের খুঁটি, তারপর বাঁশের ফ্রেম, তারপর কাপড় আর তিরপল। সাজগোজ হয় পরে, লাইট ফাইট লাগিয়ে ওসব শিল্পীরাই করে, আমি শুধু চুপচাপ বসে থাকি। শুরুতে আর কেউ আমার পাত্তা দেয় না, ভাবেন এ আবার কি হবে। কিন্তু হঠাৎ একদিন সাজগোজের পর সবাই আমায় দেখতে আসে, দারুণ, কি অসাধারণ থিম। এসব কথার পরই আমি হয়ে উঠি মহান সেলিব্রিটি। পুজোর সময় লোকে দেখতে আসে আমায়, লোকে ভিড় করে, কেউ ছবি তোলে, কেউ সেলফি তোলে, পাড়ার ছেলেপুলেরা আমার সামনে মজা করে, আর আমি তাদের হাসি খুশি দেখেই খুশি হই। যদিও ভেতরে ভেতরে একটু ভয়ও লাগে, কোথাও কেউ যেন আমার গায়ে হাত না লাগিয়ে দেয়। আমার সবচেয়ে বড় শত্রু বৃষ্টি। বৃষ্টির জল পড়লেই আমার সাজের বারোটা বাজে। সবাই তখন তিরপল মেলে দেয়, আমিও গুটিয়ে যাই, যেন ছোট্ট হয়ে আসি। পুজো শেষ হলে ওহ, আমার তখন খুব দুঃখ হয়। আমায় ভাঙতে শুরু করে, কাঠের খুঁটিগুলো খুলে নিয়ে যায়, আর আমি শুধু অবাক হয়ে দেখি কিভাবে আমি আবার অদৃশ্য হয়ে যাচ্ছি। পুজোর চারটে দিন যেন স্বপ্নের মতো, আর তারপর সেই গুম হয়ে থাকা। কিন্তু চিন্তা নেই, আমি জানি পরের বছর আবার ফিরে আসবো, আবার নতুন সাজ, নতুন থিম আর নতুন উদ্দীপনা নিয়ে। মানুষ আমায় দেখবে, ছবি তুলবে, আর আমি সবার রাজা হয়ে উঠব। এমনই আমার জীবন, একটু হাসি, একটু কান্নার একগুচ্ছ স্মৃতি। আমার নাম প্যান্ডেল। বছরের একবার দুর্গাপুজোর সময় আমি যে কি বিশাল বিখ্যাত হয়ে উঠি সেটা বলে বোঝানো যাবে না। মনে হবে যেন আমি কোনো রাজবাড়ি, অথচ আসলে কি বাঁশ, কাঠ আর কাপড়ের কিছু ঝলমলে আয়োজন, যাকে সবাই মিলে প্যান্ডেল বলে ডাকে। আমার জন্ম হয় বেশ গোপনে। পাড়ার মোড়ে একদিন কিছু মানুষ বাঁশ, কাঠ আর দড়ি নিয়ে হাজির হয়, আর ধীরে ধীরে আমার গঠন শুরু হয়। প্রথমে কেউ আমার পাত্তা দেয় না, সবাই ভাবে আরে এ আবার কি হবে। কিন্তু কয়েকদিন পরে যখন আমার গায়ে রঙিন আলো, তখন সবাই আমাকে দেখতে আসে। আমি তখন ছোটখাটো তারকা হয়ে যাই। দেখতে দেখতে পুজোর চারটে দিন কেটে যায়। আমার সামনে কত মানুষ আসে, কেউ ছবি তোলে, কেউ আমাকে নিয়ে আলোচনা করে, কেউ বলে ওয়াও কি সুন্দর থিম, আর কেউ বা বলে এটা বুঝতে পারলাম না কিন্তু সুন্দর লাগছে। আমি হাসি, কারণ আমি জানি থিম বোঝা না বোঝার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো ছবি তোলা আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা। পুজোর সময় যে ব্যাপারটা নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত হয়ে থাকি তা হলো বৃষ্টি। বৃষ্টি পড়লেই আমার সাজগোজের বারোটা বাজে। সবাই তখন তিরপল নিয়ে দৌড়ে আসে আমায় বাঁচাতে। আমি ভাবি, আহারে, আমাকে এমন সাজিয়ে গুছিয়ে তৈরি করলে আর এখন বাঁচানোর জন্য কি হাল। আর একটা মজার ব্যাপার হলো, রাতে যখন আমি একেবারে আলোকিত থাকি তখন পাশের প্যান্ডেলের দিকে তাকিয়ে আমি একটু হিংসেও করি। ওদের আলোকসজ্জা যদি আমার থেকে একটু ভালো হয়, আমার মন খারাপ হয়ে যায়।
আবার যখন কেউ বলে এই প্যান্ডেলটা তো পাশেরটার থেকে ভালো, তখন মনে মনে একটু নাচি। পুজোর শেষে সবকিছু আবার বদলে যায়। যারা আমাকে এত ভালোবাসলো তারা আবার আমাকে ভাঙতে শুরু করে, বাঁশ খুলে কাপড় সরিয়ে সব কিছু নিয়ে চলে যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর ভাবি, আহা, আমি কি আর ফিরে আসবো না? তবে জানি পরের বছর আবার সবাই আমায় নতুন করে সাজিয়ে তুলবে। আমি আবার ফিরে আসবো নতুন রূপে, নতুন থিম নিয়ে। এই এমনই আমার জীবন, চার দিনের রাজা, তারপর এক বছরের জন্য নীরবতা। আমি কিন্তু আমি হাসি মুখে থাকি, কারণ জানি মারা সবাই আবার দিয়ে আসবে। এই হলো প্যান্ডেলের জীবন, একটা মজার আত্মজীবনী, যেটা পড়ে আপনি হয়তো মুচকে মুচকে হাসবেন। Thank you.
खत्म, bye bye, tata, good bye, गया।